Hello, bad morning, good morning এই কারণে বললাম না, কারণ হচ্ছে যা অবস্থা সারা কলকাতা, সেটা সবাই আমরা জানি। মানে কালকে রাত্রে যেই লেভেলে বৃষ্টি হয়েছে, মানে 5 ঘন্টায় যা বৃষ্টি হয়েছে, আমরা কেউ কল্পনা করতে পারি না। অন্তত আমি অন্তত এরকম বৃষ্টি কখনো দেখিনি। তো তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে কি অবস্থা, খালি আমাদের বাড়ির সামনে দেখো। এই বাড়ির গেট, এতক্ষণ জল তো ভেতরে অবধি চলে গেছিলো, এখনও আছে অল্প, বাট কমেছে। এই যে বাইক, বাইকের অবস্থা পুরো জলের তলায়। এই যে পাশে পুকুর, পুকুর আর আমাদের এই যে রাস্তা সেম লেভেল, মানে যাচ্ছেতাই অবস্থা, পা অলমোস্ট হাঁটুর কাছাকাছি জল। এখানে পুজো প্যান্ডেল, প্যান্ডেলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে এখনও স্টিল বৃষ্টি হচ্ছে, খুবই খারাপ অবস্থা। ঘুরিয়ে দেখাচ্ছি, এই তো যত এগিয়ে যাচ্ছে এখন, এতক্ষণ হাঁটু অবধি জল ছিল না, হাঁটু অবধি জল চলে এসেছে। আমাদের এইখানটা একটু নিচু, তবু বৃষ্টি হলে অন্তত এরকম মানে খুব হেভি রেন না হলে মানে জল জমে না, কিন্তু কালকে যা বৃষ্টি হয়েছে সারা কলকাতায় জল জমে গেছে, তো এই জায়গা বাকি যাবে তো কোনো আশা করাই যায় না। পুকুর ছাপিয়ে জল বেরিয়ে উঠে গেছে, পুকুরে মাছ সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মাঠে এক হাঁটু কি এক কোমর অব্দি জল। প্যান্ডেলের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দুদিন পর পুজো, আজকে দ্বিতীয়া, আর দুদিন পর পুজো। সব বাঙালিদের সবার ইমোশন দুর্গাপূজাটা আমরা সবাই জানি। পুরো পুজো মাটি করে দিয়েছে পুরো। আমরা যারা ব্যবসায়ী তাদের তো ব্যবসা গেলই গেল, ব্যবসায়ী ছাড়া সবার অবস্থা খুব খারাপ, দেখে সত্যিই খুব খারাপ লাগছে। তো দেখি আপাতত শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি, দেখি ওখানে কি অবস্থা, ওখানে তো আরও জল জমে, দেখা যাক। চলো, চলে এলাম প্যান্ডেলে, অবস্থা দেখো, পুরো মাঠ পুরো পুকুর হয়ে গেছে, পুরো প্যান্ডেল একদম জলের তলায়। দেখো অবস্থা। এই জল যন্ত্রণা যে আজকে কতক্ষণ আমাদের পোহাতে হবে ভগবান জানে। পুরো কলকাতায় যখন এভাবে অবস্থা জল জমে, এ কতক্ষণে জল নামবে, কতক্ষণে ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক হবে আগের মতো, বলা খুবই চাপের। আমাদের পুরো জায়গা জলের তলায়, মানে পুরো এন্টায়ার বিদ্যাসাগর কলোনি পুরো জলের তলায়, কোনো জায়গা বাকি নেই। তাও এখানে কম, 4 নম্বরে তো আরও বেশি জল। এখন খবর যা পেলাম কোমর অবধি অলমোস্ট জল উঠে গেছে। এখন দেখা যাক। বাবা, বাইকটার কি অবস্থা, পুরো জলের তলায় চলে গেছে।
চলে এলাম শ্বশুরবাড়ি পাড়ায়। এখানে আমার পুরো হাঁটুর সমান জল, মানে এখানে জলের আরও বেশি জল আমার মনে হচ্ছে। দেখে তো মনে হচ্ছে দুয়ারে সমুদ্র, দুয়ারে দীঘা। হ্যাঁ, দীঘা যাওয়ার কি দরকার, এরকম যদি বৃষ্টি হয় এই এখানেই মানুষ স্নান করতে শুরু করে দেবে। যাই হোক, মজা করলাম, এরকম মজা করা উচিত না, বাট আমাদের মায়ের মন্দিরও জলের তলায় এসে বাবা, আর লিটারেলি হাঁটা যাচ্ছে না। আর এটা গাড়ি পড়ে গেছে, এটা হালকা গাড়ি না এগুলো।
হ্যাঁ, গেল ব্যাটারি গাড়ি তো।
এখানে জল অনেক উপরে, অনেক উপরে, হাঁটু অবধি জল। সবাই রীতিমতো দিক বিদিক শূন্য হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, কি হবে, কখন জল নামবে কিছু বোঝা যাচ্ছে না। চলে এলাম শ্বশুর বাড়ি, দেখো কি অবস্থা, গাড়ি ফাড়ি সব জলের তলায়। কি রে ভাই, পাশ থেকে পা আটকে যাচ্ছে আমার। ওরে সর্বনাশ, এখানে তো এই আমার ফার্স্ট টাইম হাঁটুর ওপর জল উঠলো। কি অবস্থা, মানে লিটারালি অবস্থা খারাপ। ও দিয়ে কোকো চিল্লাচ্ছে। এখানে জলের ইয়ে অনেক বেশি।